নমস্কার, আমি Sree Bhasdev Sankaracharya. আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 1425কে বিদায় করছি, স্বাগত জানাচ্ছি 1426কে। যে করেই হোক এই বছর ভালো কাটাতে হবে। যদি ভালো কাটাতে হয় সিংহ রাশির কেমন যাবে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই চ্যানেলটার দিকে নজর রাখতে হবে। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। এক কথাই হোক আর দু কথাই হোক আর একটা লাইনের মধ্যে দিয়ে হোক, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করুন। ভালো কি ঠিক, সঠিক কি ভুল একটু জেনে নিই। কেমন দর্শক আর কি বলছি দর্শকদের জন্য। শুরু করছি সিংহ রাশি। অতি উত্তম, ঝগড়া অশান্তি মারপিট দাঙ্গা, লাভ আনন্দ সুফল, অগ্রগতি, ইচ্ছা জেদ, সবকিছু নিয়ে এই বৎসর। যেমন অশান্তি তেমন লাভ, তেমন জেদ, তেমন দৃঢ়তা। 1426 নতুন কিছু পরিকল্পনা, নতুন কিছু পাওয়া, হারানোর মধ্যে দিয়ে অনেক কিছু জানা অজানা তথ্য নিজের সম্মুখে একদম পরিষ্কার হয়ে যাবে। সিংহ রাশি, অধিপতি গ্রহ রবি, 24 ঘন্টায় দিন হলেও 12 ঘন্টা তার অধীনে আমরা। সে না থাকলেও রাতের আকাশকে আলোকিত করতে চন্দ্র কিন্তু নির্ভরশীল সূর্যের ওপরেই। তার মানে সূর্য ব্যতীত কিছুই নয়। সিংহ রাশির ক্ষেত্রেও তাই। সিংহ রাশি এমন একটি রাশি, তার দিবারাত্র চেষ্টার ফলেতে সে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, অন্ধকার জীবনটাকেও কিন্তু আলোকিত করে দিতে পারে। সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে যেরকম আলোকিত হয় দিন, তেমনি অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার নেমে আসে। কিন্তু সে অন্ধকার আকাশেও আলোকিত করার জন্য চন্দ্রকে কিন্তু সে রেখেই যায়। তার মানে দিবানিশি সে কিন্তু সদা জাগ্রত। সিংহ রাশি চাইলে পরে কঠিন মাটির মধ্যে সবুজ ফসল ফলাতে পারে, চাইলে পরে জীবনের উদ্ভাবনীয় শক্তি দিয়ে নিজের স্বপ্নকে পূরণ করতে পারে। 1426 কঠিন পরিস্থিতি, ঝামেলা, অশান্তি, মামলা মকদ্দমা সবকিছুকে অতিক্রম করে নিজের গন্তব্যস্থলে পৌঁছাতে কোনো বাধাই কিন্তু তাকে বেঁধে রাখতে পারবে না। যদি ছকেতে কালসর্পযোগ, দারিদ্র যোগ, মাঙ্গলিক দোষ, বিষ যোগ, সুনাফা যোগ, অনাফা যোগ, কেমদ্রুম যোগ, কেমদ্রুম যোগ, ভৌমদোষ, কুশদোষ ইত্যাদি যদি থেকে থাকে তাহলে একদম তাকে রেখে দেবেন না। জ্যোতিষের পরামর্শ নিয়ে কাটিয়ে ফেলুন। 1426 আপনার জন্য ইয়াদগার হয়ে যাবে। 25 কেমন গেছে ভেবে লাভ নেই, 1426 যাতে ভালো যায় প্রথম থেকেই চিন্তা করতে হবে। কাউকে কি ভালোবাসে? প্রতিদিন কি ঝামেলা অশান্তি হচ্ছে? বারবার বিয়ে দেখে বিয়ের জন্য মেয়ে দেখেও বা ছেলে দেখেও পছন্দ হচ্ছে না, বা হওয়া বিবাহ ভেঙে যাচ্ছে, চাকরির ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে ঝামেলা অশান্তি হচ্ছে, তর্ক বিতর্ক বেড়ে যাচ্ছে, মায়ের সঙ্গে কি হঠাৎ করে কথায় জড়িয়ে পড়ছেন তর্ক বিতর্কের মধ্যে দিয়ে, বাবা কি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, ভাইদের মধ্যে কি বচসা ঝামেলা অশান্তি শুরু হয়েছে, আপনার ওয়াইফের সঙ্গে কি আপনার মায়ের প্রচন্ড ঝামেলা হচ্ছে, শাশুড়ি কি আপনাকে নিজের মধ্যে চালাতে চাইছে, সবকিছু জেনে শুনেও আপনাকে সহ্য করতে হচ্ছে, বন্ধুরা কি আপনাকে সহ্য করতে পারছে না, প্রথমে বন্ধু তারপরে কি বন্দুকের মতন হচ্ছে, রাজনীতিতে কি আপনি সুফল পাচ্ছেন না, নাকি অভিনয়ের জগৎ আপনাকে কিছু দিচ্ছে না, শিক্ষা আপনি যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন কিন্তু শিক্ষায় শিক্ষিত হতে পারছেন না, পরীক্ষার ফল আশানুরূপ হচ্ছে না, মূল কারণ কি একবার যদি জেনে নিতে পারেন তাহলে টেনশন কোথায়? আপনার জন্য শুক্র ভালো ফল দিচ্ছে না, আর শুক্র ভালো ফল না দিলে পরে আপনার প্রতি কিন্তু সবার সহৃদয় মনোভাব কিন্তু প্রকাশ ঘটবে না। আর এই শুক্রকে ভালো করার জন্য সহজ পন্থা, সহজ অবলম্বন, নিয়মিত শুক্রবার এবং বুধবার, তার সঙ্গে সোমবার, সোমবারে মিষ্টি দান করুন, যে কোনো মিষ্টি, তবে সাদা রঙের। বুধবারে সবজি বা ফল দান করুন, যে কোনো সবজি বা যে কোনো ফল, সেটা কিন্তু সবুজ হতে হবে। শুক্রবারে পায়েস দান করুন, তবে সেটা কিন্তু চিনির পায়েস হতে হবে, দুধ দিয়ে চিনি, আর আদার্স কিছু নয়। অতি উত্তম ফল পাবেন, চিন্তা করতে হবে না। সিংহ রাশির একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, করব করব করব, কিন্তু এই করব করবোর মধ্যে দিয়ে অনেকটা লেট হয়ে যায়। বনের রাজা সিংহ যতক্ষণ না প্রয়োজন হয় ততক্ষণ সে খাবারের দিকে যায় না, আর যখন প্রয়োজন হয় ততক্ষণে সামনে থেকে হরিণ বেরিয়ে অনেক দূরে চলে যায়, আর যখন প্রয়োজন নেই তখন কিন্তু হরিণ ঘুরঘুর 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 করছে। আপনি খেয়াল করে দেখবেন, যে আপনারা যদি ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলগুলো দেখেন, সেখানে দেখবেন বাঘের সামনে কিন্তু হরিণ ঘুরে বেড়াচ্ছে না, সিংহের চারপাশে হরিণ ঘুরে বেড়াচ্ছে। তাহলে খাদ্য তার সামনে রয়েছে, সে কিন্তু সে খাদ্যের প্রয়োজন নেই বলে নিচ্ছে না, আর যখন প্রয়োজন হচ্ছে সে কিন্তু হুঙ্কার দিচ্ছে, খাদ্য কিন্তু সে সহজে পাচ্ছে না। তবে খাদ্য কিন্তু জোগাড় করে নেওয়ার ক্ষমতা তার আছে, কারণ সে যে জায়গায় বসবাস করে সেই জায়গা থেকে কিন্তু অন্য জায়গায় গিয়েও সে খাদ্য জোগাড় করে আনতে পারে। কেন সিংহ তো সিংহই হয়, সে তো কখনো রাস্তাঘাটের কুকুর নয়।
তাহলে পরে এই রাশির জন্য শুভ অতি উত্তম সময়। যদি একটু নিয়ম এবং টোটকা মেনে চলা যায় তাহলে পরে সর্বদিক থেকে কিন্তু শুভ ফল পাবে, চিন্তা করতে হবে না। সেটা প্রেমের ক্ষেত্রে হোক, সেটা বিয়ের ক্ষেত্রে হোক, আর সেটা চাকরি বা ব্যবসার ক্ষেত্রেই হোক। অনুষ্ঠানটার মধ্যে কোন দিকটা খারাপ, কোন দিকটা খারাপ হতে পারে, কি কারণে খারাপ হতে পারে, কি কারণে ভালো হতে পারে, টোটালটাই কিন্তু সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে। আর যেহেতু অল্প সময়, একটু স্পিড নিয়ে হয়তো বলতে হচ্ছে, যদি একটু ভালো করে দেখেন আর একবারের জায়গায় যদি একটু দুবার তিনবার একটু লক্ষ্য করেন, ভালো করে মনোযোগ সহকারে দেখেন, দেখবেন আপনার জীবনটা কিন্তু 1426-এ বদলে দিতে পারে এই চ্যানেলের বিভিন্ন তথ্য। যদি অনুষ্ঠান ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো কারণবশত আপনার বা আপনার পরিবারের কারো কন্যা রাশি হয়ে থাকে তাহলে পরবর্তী কন্যা রাশির ভিডিওটি দেখতে একদম ভুলবেন না। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রাশি নিয়ে এইভাবে এই চ্যানেলে এই সময় যখন খুশি।